এই মুহূর্তটা যে কতটা কষ্টের এটা শুধুমাত্র একজন প্রবাসীর পরিবারই জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই হালকা পাতলা রান্না করে নিচ্ছি, কারণ আমরা বাসায় চলে যাব। খুব দ্রুত রান্না করে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গিয়েছি। আমাদের যাওয়ার দরকার আরও আগেই ছিল, বাট কিছু ব্যস্ততার কারণে অনেক লেট হয়ে গিয়েছে। আর আজকে আমরা মূলত যাচ্ছি, আমার ভাইয়া বিদেশে চলে যাবে এই কারণে। ভাইয়া সৌদি আরবে থাকে, আর প্রায় তিন মাস আগে ভাইয়া এসেছিল। এই তো আজকে ছুটি শেষ, তাই চলে যেতে হচ্ছে। এখানে ভাইয়ার লাগেজ ব্যাগ সবগুলো নিয়ে গাড়িতে তুলছিল, গাড়ি চলে এসেছে। এই সময়টাতে যে একটা পরিবারের অবস্থা কেমন থাকে এটা কখনোই বলে বোঝানো সম্ভব না। যাদের কোনো আত্মীয় প্রবাসে থাকে তারাই শুধু জানে যে এই পরিস্থিতিটাতে একটা ফ্যামিলির অবস্থা বা যে প্রবাসে যায় তার অবস্থাটা কেমন হয়। পর্যন্ত ভাইয়ের সাথে ভাবি, ভাবির বোন আর ভাইয়ার ভাই, I mean আমার হাজব্যান্ড যাবে। তো তারা সবাই রেডি হয়ে গাড়িতে উঠছিল আর আমি পিছন থেকে দেখছিলাম। খুবই খুবই খারাপ লাগতেছিল, বাট কিছু করার নেই। অনেকক্ষণ এই জায়গায় দাঁড়িয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত তাদের গাড়িটা চলে যায়। এই যে সবাই আস্তে আস্তে যাচ্ছে, সবারই চোখ দিয়ে পানি পড়ছিল, কেউই কাউকে কিছু বলতে পারতেছিল না। আমি শুধু চিন্তা করতেছিলাম, আমরা তো বাহিরের মানুষ, আমাদেরই যদি এত খারাপ লাগে তাহলে ভাবির কতটা খারাপ লাগতেছে। কারণ একজন ওয়াইফের জীবনে হাজব্যান্ডের থেকে বেশি আপন আর কেউই হইতে পারে না। বাস্তবতা কত কঠিন, সামান্য কিছু সুখের আশায় মানুষ কত বেশি স্যাক্রিফাইস করে, কত বেশি ত্যাগ করে। এই প্রথম আমি কখনো সামনে থেকে কাউকে এইভাবে বিদায় দিলাম। এই মুহূর্তটা অনেক বেশি কষ্টের। দোয়া করি ভাইয়া তাড়াতাড়ি সফলতা পাক আর দেশে চলে আসুক, পরিবারের সাথে একসাথে থাকুক। কথা বলতে বলতে ভাইয়ার গাড়িটা ছেড়ে দিল, ভাইয়াও চলে গেল। আল্লাহ তাআলা যেন দুইটা মানুষকে অনেক অনেক ধৈর্য দেয়। আজকে এই মুহূর্তগুলো ভিডিও করার একেবারেই ইচ্ছা ছিল না, বাট যেহেতু এটা প্রফেশনাল, তাই প্রফেশনাল কাজে তো কোনো ফাঁকি নেই। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।